শনিবার লাভপুর ব্লকের দ্বারকা অঞ্চলে 200টি বিজেপি পরিবার তৃণমূলে যোগ দিল। এদিন তাদের হাতে শাসক দলের দলীয় পতাকা তুলে দেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা। লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দ্বারকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে দ্বারকা গ্রামের একটি বেসরকারি লজে এদিন একটি যোগদান সভা আয়োজিত হয়। সেখানে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে এই দ্বারকা গ্রামের তিনটি বুথের মধ্যে দুইটি বুথে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা তৃণমূলের থেকে বেশি ছিল। এই গ্রামে দুটি বুথে পরাজয় স্বীকার করতে হয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেসকে। তাই লাভপুর ব্লকের দ্বারকা গ্রাম পঞ্চায়েত থেকেই 200টি বিজেপি পরিবারকে নিজেদের সাথে যুক্ত করা হলো। তার ফলে আগামীতে এলাকার সংগঠন আরও মজবুত হলো শাসক দল তৃণমূলের। লাভপুর তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখেই তৃণমূলের সাথে যুক্ত হয়েছেন তারা। এই যোগদান সভায় তৃণমূল বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সহসভাপতি আব্দুল মান্নান, লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
পূর্ব বুথের সভাপতি আর অসুস্থ আছেন। এরা তো সব আগে আপনাদের সঙ্গে সব জয়েন করেছে। তাহলে অসুস্থ আছেন। এরা তো সব আগে আপনাদের সঙ্গে সব জয়েন করেছে। তাহলে এদের এই নামগুলো তো আগেই জয়েন করেছে, এদের নামগুলো আবার কারা দিল? মিটিং ডেকে আপনাদেরকে জয়েন করানো হয়েছিল। এর সঙ্গে যারা
দ্বারকা অঞ্চল আমরা হাইয়েস্ট লিড পেয়েছিলাম, কিন্তু তবুও কিছু কিছু বুথে বিজেপি ভোট পেয়েছিল। গণতান্ত্রিক দেশে হতেই পারে, তবু বিভিন্ন বুথে বিভিন্ন অঞ্চল পার্টি অফিসে অনেকেই পাঁচজন, সাতজন, 10 জন করে অলরেডি জয়েন করেছিল। আজকে তারা সমস্ত বুথ থেকে এসে আমাদের হাত থেকে পতাকা নিল। আমি সেই সভাগুলো থাকতে পারিনি, যেগুলো তারা বুথে করেছিল বা অঞ্চলে করেছিল বা হয়তো পার্টি অফিসে করেছিল। সেই সঙ্গে সঙ্গে নতুন যারা বিজেপি থেকে জয়েন করে সবাই মিলে আজকে একসঙ্গে আজকে আমাদের সঙ্গে পরিচয় হলো, তাদেরকে আমরা স্বাগত জানালাম। এতে আমরা খুশি যে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছেন এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের দলের সংগঠনে যুক্ত হল।
অসুস্থ আছেন। এরা তো সব আগে আপনাদের সঙ্গে সব জয়েন করেছে। তাহলে এদের এই নামগুলো তো আগেই জয়েন করেছে, এদের নামগুলো আবার কারা দিল? মিটিং ডেকে আপনাদেরকে জয়েন করানো হয়েছিল। এর সঙ্গে যারা